যারা সাউথ আফ্রিকাতে আসতে চাচ্ছেন না, তারা অবশ্যই ঘুম দেশে থেকে বাইরে আসবেন। হ্যাঁ, এটা ঠিক, শুধু সাউথ আফ্রিকা না, বিদেশের যে দেশে আপনি আসতে চান, যাইতে চান, ঘুম দেশে থেকে বাইরে তারপরে আপনার বিদেশ যাইতে হবে। তার কারণ হচ্ছে আপনি দেশে আছেন, আপনি নিঃস্বাধীন। আপনি যখনই বিদেশ যাবেন তখনই আপনার পর স্বাধীন, কারণ আপনার মালিক যা বলবে আপনার তাই করতে হবে। তারপরেও বিশেষ করে সাউথ আফ্রিকাতে যারা থাকে, আপনার চোদ্দো থেকে পনেরো ঘন্টা কিন্তু ডিউটি করতে হয়, এটা কিন্তু বাস্তব। অন্য অন্য দেশেও কিন্তু এরকমই করতে হয়, কিন্তু তারপরেও কেউ কারো প্রতি সহানুভূতি দেখায় না। বলবেন কেন? একজনের দোকানে আরেকজনে কাজ করলে, তবে সবাই সমান না, হ্যাঁ ভালো মন্দ মিশাই আছে, তবে এর মধ্যে কিছু কিছু মানুষ আছে তারা কিন্তু মানে এত আচরণ দেখাবে, কিছু কিছু মানুষ আছে প্রকাশ করে বলবে না, কিন্তু তাদের কাজে কর্মে আপনার প্রত্যেকটা আপনার কাজ যত ভালোই করেন আপনার কাজ ভুল ধরবেই, এবং কি কাজ ভুল ধরার জন্য কিছু কিছু জিনিস রেখে দিবে সামনে, এখানে ওখানে, আপনি যেন ওই জিনিসটা করলেন কিনা। তো তারপরে হচ্ছে ওই কাজটা যদি না করেন তাহলে তো আপনাকে কথা তো বলবেই। তাই কথা শোনার আগে কাজটা করতে হবে। পরিশ্রম সফলতার চাবিকাঠি। ধৈর্য ধরে পরিশ্রম করুন, সফলতা একদিন না একদিন পাবেন। হ্যাঁ, আর বিশেষ করে যারা সাউথ আফ্রিকাতে আসতে যাচ্ছেন, আমার কথা হচ্ছে যদি আপনি সাউথ আফ্রিকাতে আসতে চান, আপনার চিন্তা ভাবনা আছে, যদি আপনার টাকা থাকে যে আপনি আসার পরে ব্যবসা বাণিজ্য করবেন, তাহলে আপনি আসবেন। কারণ আমার মতো ভুল করবেন না, কারণ আমার টাকা পয়সা নাই, দোকানপাট নেওয়ার মতো কোনো সামর্থ্য নাই, ঠিক আছে। আর যদি আপনার নিজের মানুষ থাকে তাহলে আপনি এদেশে আসতে পারেন, হয়তো তাহলে কিছু একটা সুযোগ সুবিধা পাবেন। আর যদি নিজের মানুষ না থাকে, আপন মানুষ আপনার না থাকে, তাহলে আপনি কখনোই সুযোগ সুবিধা এই সাউথ আফ্রিকাতে, আপনি বিশেষ করে সাউথ আফ্রিকাতে আপনি পাবেন না। কারণ আপনি পারবেন না, পাবেন না একদিন ছুটি, আপনি যাইতে পারবেন না মনে চাইলে এক জায়গায় ঘুরতে, আপনার মনে চাইলে আপনি একটা জিনিস খাইতে পারবেন না। অন্য অন্য দেশে আপনার কাছে আপনার টাকা দেয়, ক্যাশ টাকা দেয়, আপনি দেশে পাঠাতে পারবেন, আপনি হাতাইয়া টাকা দেখতে পারবেন না আমি এই এই মাসে এই ইনকামটা আমি করছি। কিন্তু সাউথ আফ্রিকাতে আসার পরে আপনি এই জিনিসটাও পারবেন না। যদি কাজ করেন, ঠিক আছে? ওই টাকাগুলো বিশেষ করে মালিকেই পাঠাইয়া দেয়, অ্যাকাউন্ট নাম্বার দিলে মালিকেই আপনার দেশে পাঠায় দেয়। তাই এইসব হিস্টোরি সব কিছু মাথায় নিয়ে বুঝে শুনে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তবে সাউথ আফ্রিকাতে আসার পরে, আসার আগে সরি, একবার না দশ বার ভেবে চিনতে সাউথ আফ্রিকাতে আসবেন। যদি কথাগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।